আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের উপর খুবই গুরুত্বপূর্ণ একটি ফাইনাল রিভিশন ক্লাস নিয়ে হাজির হয়েছি উত্তর সহকারে। তোমাদের সুবিধার্থে আমি উত্তর সহকারে প্রশ্নটা বুঝিয়ে দেব। দেখো, এই যে এখানে দেওয়া আছে, তোমরা দেখো এই প্রশ্নটা তোমাদের, এই প্যাসেজটা তোমাদের অনুশীলনমূলক বইতে আছে, সেখান থেকে দেখে অর্থ সহকারে বুঝে পড়ে নিবা। তারপর তোমরা এই মডেলের প্রশ্নের উত্তরগুলো শিখে নিবা। আমি তোমাদের বোঝার সুবিধার্থে উত্তরটাও বলে দেব, ঠিক আছে? এটা কিন্তু ফাইনাল রিভিশন ক্লাস তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার। দেখো, পরবর্তীতে 3 ও 4 নং প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আর একটি চমৎকার প্যাসেজ দেওয়া আছে। Bangladesh is a small country is a but it is gifted with unlimited natural attractions. মানে দেশটা ছোটো হলেও আমাদের বাংলাদেশটা এর ভিতরে মানে আনলিমিটেড অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা রয়েছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, তোমরা ভালো করে দেখে এর অর্থ সহকারে বুঝে পড়ে নেবা। তাহলে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিবা। দেখো, এখানে 3 নং দেওয়া আছে ফিল ইন the gaps, তোমরা এখান থেকে দেখে প্রশ্নটা শিখে নিবা। এই যে এখানে দেওয়া আছে 3 নংয়ের প্রশ্নটা, তারপর দেওয়া আছে 4 নংয়ের সামারি দেওয়া আছে। দেখো, তোমাদেরকে এই যে 5, 6, 7 নং প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এই নোবেল প্রাইজের একটা প্যাসেজ দেওয়া আছে, তোমরা এই চমৎকার প্যাসেজটা এখান থেকে দেখে নিবা। তাহলে কি এই 5 নংয়ের এই যে টেবিলটা ফিল আপ করবা, ঠিক আছে? তারপর দেখো আরও দেওয়া আছে তোমাদের 6 নংয়ে নোবেল প্রাইজ সম্পর্কে এনে ট্রু ফলস দেওয়া আছে, তোমরা এই ট্রু ফলসগুলো দেখে নিবা। এগুলো কিন্তু আমি তোমাদের সুবিধার্থে উত্তর সহকারে বলে দেবো। 7 নংয়ে দেওয়া আছে সামারি, যে মূল বক্তব্য লিখতে বলছে 7 নংয়ে এখানে দেওয়া বলছে, এই দেখো সামারি। তোমরা এই প্যাসেজটা থেকে প্রথম প্যাসেজটা প্রথম মানে প্রথম এই প্যাসেজের প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা, তারপরে শেষের সেন্টেন্সটা শেষে লিখবা, মাঝখানে গ্যাপ দিয়ে গ্যাপ দেওয়া আরও 3 থেকে 4টা সেন্টেন্স লিখে দেবো, দেখবে এক পৃষ্ঠ হয়ে যাবে। তোমাদেরকে এই প্রশ্নটা দেওয়া আছে 10 মার্ক, তোমরা মিনিমাম 5 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? সামারি কিন্তু গুরুত্বপূর্ণ। আর যারা অর্থ করে নিজেরা এই প্যাসেজের গুরুত্ব বুঝে বানিয়ে লিখতে পারো, তারা তোমরা বানিয়ে লিখবা, ঠিক আছে? তারপর থেকে 8 নম্বরের টেবিল আছে, 9 নম্বরের রিয়ারেঞ্জ আছে, তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ রিয়ারেঞ্জটা পরে নিবা। শেক্সপিয়ার সম্পর্কে খুবই খুবই গুরুত্বপূর্ণ, উইলিয়াম শেক্সপিয়ারের। এই দেখো, William Shakespeare was born in এই যে 1564 at Stratford on Avon in ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। খুব গুরুত্বপূর্ণ রিয়ারেঞ্জ। 9 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে দেখে কিন্তু শিখে নিবা। আমি তোমাদের বোঝার সুবিধার্থে উত্তর সহকারে বুঝিয়ে দিব। তারপর দেখো 10 নংয়ে আছে কিছু প্রশ্ন উত্তর দিবা, 10 মার্ক পেয়ে যাবা। পার্ট বিতে দেখো কী আছে রাইটিংয়ে, আর এই রাইটিংটা মূলত তোমার নির্ভর করবে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আছে, সেখানে কিন্তু তোমাদের মডেল দেওয়া আছে যে কোন প্যারাগ্রাফটা আসবে, কোন রিয়ারেঞ্জটা আসবে, কোন টেবিলটা আসবে, কোন রচনাটা আসবে, তোমরা সেখান থেকে দেখে নেবা। তারপর আমি এখানে বলে দিই তোমাদেরকে, এখানে এই যে a farmer had three sons, মানে এখানে বলছে ওই যে স্টোরি দেওয়া আছে, এটা কমপ্লিট করতে হবে। এক কৃষকের তিনটা সন্তান ছিল, সেই সম্পর্কে আসছে। তারপরে দেখো প্যারাগ্রাফ আসছে ন্যাশনাল ফ্ল্যাগ, এই যে দেখো এখানে বলছে 12 নঙে ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা প্যারাগ্রাফটা আসছে। যদি তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসে থাকে তোমরা সেখান থেকে পড়া নিবা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো 13 নম্বরে বলছে এই যে রাইট ডায়ালগ লিখতে বলছে, এই যে necessity of reading news paper, মানে এই যে জাতীয় পত্রিকা পড়ার গুরুত্ব বা প্রয়োজনীয়তা জানিয়ে, মানে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে বা বন্ধু আরেসের মধ্যে আর একটা ডায়লগ লেখো, এই যে নিউজ পেপার লেখার গুরুত্ব উপলব্ধি করে, মানে বর্ণনা করে। এই ছিল আজকের 100 মার্কের এটি প্রশ্ন। এখন আমি তোমাদেরকে এগুলো উত্তর শিখিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। এই যে এখানে 1 নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, তারপর 2 নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে এগুলো দেখে অবশ্যই শিখে নেবা প্রিয় শিক্ষার্থীরা। এই যে এটা কিন্তু 2 নং প্রশ্নের উত্তরের অংশ, এটা 3 নং প্রশ্ন উত্তর দেওয়া আছে এখানে। তারপরে এই যে টেবিলটা কিন্তু 4 নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে এগুলো ভালো করে শিখে নাও। তোমাদের বোঝার সুবিধার্থে আমি উত্তর সহকারে বলে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো এখানে 5 নং দেওয়া আছে, যে নোবেল প্রাইজ সম্পর্কে যে প্রশ্নটা আসছে 5 নং উত্তর দেওয়া আছে। 6 নং প্রশ্নের উত্তর যে ট্রু ফলস, এই দেখো এই যে 6 নং প্রশ্ন দেওয়া আছে, এই যে ট্রু ফলস নোবেল প্রাইজের, তোমরা এখান থেকে দেখে শিখে নাও। তারপরে 7 নং সামারি দেওয়া আছে নোবেল প্রাইজের, 7 নং উত্তর এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে শিখে নিতে পারো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। দেখো যে 8 নংয়ে বলছিলাম উইলিয়াম শেক্সপিয়ারের যে রিয়ারেন্সটা আছে, তোমরা দেখে এখানে এটা হচ্ছে টেবিলটা, 8 নংয়ের টেবিলটা, এই যে রিয়ারেন্সটা কিন্তু শেক্সপিয়ারের 9 নংয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে 9 নংয়ে এই যে উইলিয়াম শেক্সপিয়ারের রিয়ারেন্সটা ভালো করে পরে উত্তরগুলো এখান থেকে শিখে নাও। তারপর দেখো 10 নংয়ে বলা আছে যে 5টা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বলছে, উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে শিখে নাও। আর বাকি যে তোমাদের গ্রামার, যে ডায়ালগ, তারপরে প্যারাগ্রাফ, তারপরে যে স্টোরি, এগুলো কিন্তু তোমাদের আলাদা সিলেবাস অনুযায়ী দেওয়া আছে, সেখান থেকে শিখে নেবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আজকে আলোচনা এ পর্যন্ত ছিল। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা ধারণা নাও। আমি তোমাদের সুবিধার্থে উত্তর সহ বলে দিলাম। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।